নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহাদেবের প্রিয় পাঁচ রাশি যদি সঠিক নিয়মে পুজো করেন তাহলে অবশ্যই আপনার জীবনে মহাপ্রাপ্তি যোগ ঘটতে চলেছে। মহাদেব বা শিব সনাতন ধর্মে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী দেবতা। তিনি ধ্বংসের দেবতা হিসেবে পরিচিত হলেও তার আশীর্বাদে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। শিবের উপাসনার মাধ্যমে জীবনে মহাপ্রাপ্তি লাভ করা সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু নির্দিষ্ট রাশির জাতক জাতিকারা মহাদেবের বিশেষ প্রিয় এবং তাদের প্রতি তিনি বিশেষ কৃপা বর্ষণ করেন। প্রথমেই আসি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা মহাদেবের বিশেষ প্রিয়, কারণ এরা সাহসী এবং দৃঢ় চরিত্রের অধিকারী। মেষ রাশির জাতকরা শিব পুজো করলে তাদের জীবনে বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং তাদের কর্মক্ষেত্রে সাফল্য আসে। পুজো করার কিছু পদ্ধতি: প্রতি সোমবার শিবলিঙ্গে দুধ, জল ও বেলপাতা নিবেদন করুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন একশো আট বার। মহাদেবের সামনে প্রদীপ জ্বালিয়ে তার কাছে আপনার ইচ্ছে প্রকাশ করুন। বৃষ রাশি। বৃষ রাশি শিবের বাহন নন্দীর সাথে সম্পর্কিত, তাই এই রাশির জাতক জাতিকারা শিবের বিশেষ প্রিয়। বৃষ রাশির ব্যক্তিরা শিবের আশীর্বাদে অর্থ, সুখ এবং স্থায়ী সম্পর্ক লাভ করতে পারেন। পুজো করার পদ্ধতি: সোমবার সকালে গঙ্গা জল দিয়ে স্নান করে শিব মন্দিরে যান। সাদা ফুল ও চন্দন নিবেদন করুন। ওং মহাদেবায় নমঃ মন্ত্র উচ্চারণ করুন। নিয়মিত শিব চালিসা পাঠ করুন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা স্বভাবতই সংবেদনশীল এবং আবেগপ্রবণ। শিব তাদের আবেগকে স্থির করতে এবং মানসিক শান্তি প্রদান করতে সাহায্য করে। পুজো করার পদ্ধতি: শিবলিঙ্গে কাঁচা দুধ ও গঙ্গা জল ঢালুন। প্রতিদিন ওম ত্র্যম্বকম যজামহে মন্ত্রটি জপ করুন। নীল বা সাদা রঙের বস্ত্র পরে পুজো করুন। সোমবার উপবাস রাখুন এবং সন্ধেবেলায় শিব আরাধনা করুন। সিংহ রাশি। সিংহ রাশি সাহস ও নেতৃত্বের প্রতীক। এই রাশির জাতক জাতিকারা মহাদেবের আশীর্বাদে জীবনে অগ্রগতি ও সাফল্য লাভ করেন। শিবের কৃপায় তাদের সমস্ত বাধা দূর করা সম্ভব। পুজো করার পদ্ধতি: শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করুন। লাল চন্দন দিয়ে শিবলিঙ্গের পুজো করুন। ওং সং শিবাই সং মন্ত্রটি একুশ বার জপ করুন। প্রতি সোমবার মহাদেবকে গঙ্গা জল নিবেদন করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গোপন শক্তির অধিকারী এবং শিব তাদের এই শক্তিকে সঠিক পথে পরিচালিত করেন। শিব পুজো করলে এরা সহজেই জীবনে বড় সমস্যাগুলি সমাধান করতে সক্ষম হন। পুজো করার পদ্ধতি: প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল ঢালুন। ওং নমঃ শিবায় মন্ত্রটি নিয়মিত জপ করুন। মহাদেবকে গন্ধ, ধূপ ও দীপ নিবেদন করুন। প্রতি সোমবার শিব মন্ত্র পাঠ করুন। শান্তি সমৃদ্ধি মহাদেবের আশীর্বাদে জীবনে মানসিক শান্তি এবং আর্থিক স্থিতি আসে। শিব পুজো করলে স্বাস্থ্য ভালো থাকে এবং রোগবালাই দূর হয়। চাকুরি বা ব্যবসায় শিবের কৃপায় উন্নতি ঘটে। জীবনের কঠিন পরিস্থিতিতে শিব পুজো সাহস ও শক্তি প্রদান করে। মহাদেবের আরাধনা পাপ মোচন এবং জীবনের বাধা দূর করতে সাহায্য করে।
মহাদেবের উপাসনা শুধু ধর্মীয় বিশ্বাস নয়, এটি জীবনের সমস্ত সমস্যার সমাধান করার একটি উপায়। উপরোক্ত পাঁচটি রাশির জাতক জাতিকারা যদি মহাদেবের পুজো সঠিক নিয়মে করেন, তাহলে তাদের জীবনে মহাপ্রাপ্তি লাভ যোগ ঘটতে চলেছে। তবে মনে রাখতে হবে, শিব পুজো করার সময় সৎ মনোভাব ও নিষ্ঠার প্রয়োজন। মহাদেব সবসময় তার ভক্তদের রক্ষা করেন এবং তাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রদান করেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।